22 কেজি।
22 কেজি। আর ওই যে মাঝখানে যেটা আছে ওটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। তার পাশে যেটা একই।
দুই দাঁত।
আচ্ছা, এই তিনোটার ওজন এভারেজ কত হইতে পারে?
15 কেজি দেয়, 3 15 45 কেজি।
45 কেজি। তিনটা একত্রিত দাম কত চাইতেছেন?
চাইতেছি 45,000।
45,000। আসসালামু আলাইকুম দর্শক, আমরা অবস্থান করছি এখন ময়মনসিংহ মুক্তাগাছা গরু ছাগলের হাটে। তো এই হাট প্রতি সপ্তাহের বুধবার বসে থাকে এবং এখানে প্রচুর পরিমাণ গরু ছাগল উঠে থাকে। তো আমরা এখন এই ময়মনসিংহ মুক্তাগাছা ছাগলের হাট থেকে আপনাদেরকে ছাগলের বর্তমান দর দাম সম্পর্কে জানাবো। চাচা কয়টা নিয়েছেন? চারটা নিয়েছেন। চারটার মধ্যে কি চারটাই আছে না বিক্রি করে দিয়েছেন? চারটাই আছে। আচ্ছা, এটা কি জাতের? এই যে ছাগলটা আছে এটা কি জাতের?
খরচ
ক্রস। এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, আর তার পাশের না ওটা কয় দাঁত?
ওটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, এই যে এই এটা যে আছে এটা কি খাসি?
খাসি খাসি
খাসি না? তো এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 15,
15,000। আর তার পাশে যেটা আছে ওটার চাওয়া দাম কত?
14।
14,000। আচ্ছা, তো এই যে এটা চাইতেছেন 15,000 আর ওটা চাইতেছেন 14,000। আর এটা দরদাম কত হইতাছে?
দাম 10, ধরুন 10,
10 হইতাছে। আর তার পাশেরটা কত হইতাছে?
ওই 9, 9.5।
9, 9.5। আচ্ছা, আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করে দিবেন?
টার্গেট তো 20-এর উপরে।
মানে কি দুইটা একত্রিত আপনি 20,000 হলে বিক্রি করে দিবেন? নিয়ে আসছেন কতক্ষণ হয়েছে?
এই 10-15 মিনিট
10 মিনিট। আর যে তার পাশের যে দুইটা আছে এই দুইটা কি আপনারই? হ্যাঁ।
আম করি।
আচ্ছা, এই দুইটার চাওয়া দাম কত?
চাওয়া দাম 30,000,
30,000। দরদাম কত হইতাছে?
20, 21।
20-21। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এখন মুক্তাগাছা ছাগলের হাটে আপনাদেরকে বিভিন্ন রকমের ছাগল আছে, এই ছাগলের দরদাম জানাচ্ছি। ভাই ভালো আছেন? ছাগল কটা নিয়ে আসছেন?
দুইটা
দুইটা নিয়ে আসছেন। এর কি জাতের এগুলা?
খরচ
ক্রস। আচ্ছা, এই যে দুইটা যে আছে দুইটা কি খাসি?
খাসি।
আচ্ছা, এই দুইটার এটার কয় দাঁত বয়স?
দুই দাঁত, জোড়া দাঁতি
দুই দাঁত। দুইটাই দুই দাঁত কইরা। আচ্ছা, তো এইগুলা কি আপনার পালা কিনা ছাগল?
না,
দুইটা কত টাকা কিনছেন?
এটা 16,000।
16,000 কিনছেন। আচ্ছা, এটা আপনারা এখন বিক্রি করার নিয়ত কত?
বিক্রি যাই হয় আর কি, 18,000 টার্গেট।
18,000 টার্গেট। আচ্ছা ঠিক আছে দর্শক, আমার তার পাশের আরো কিছু ছাগল আছে, এগুলোর দরদাম আপনাদেরকে জানাচ্ছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালোই।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই
দুইটা নিয়ে আসছেন। এই দুইটা কি জাতের বলতে পারবেন?
দেশি ভাই।
দেশি। আচ্ছা, এটি কি ছাগল না ছাগি?
ছাগল খাসি। খাসি।
আচ্ছা খাসি। আচ্ছা, এগুলার চাওয়া দাম কত?
এই দুটো ভাই আমি চাইতেছি 2,500।
দুইটা 28,000 চাইতেছেন। দরদাম কত হইতাছে? দরদাম কত হইতাছে?
দামে ঠিক নাই, 20 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 বলে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা তার পাশে আরো বেশ কিছু সংখ্যক ছাগল আছে, এগুলোর দাম আপনাদেরকে জানাচ্ছি। ভালো আছেন ভাই? ছাগল আপনার এটা কি জাতের? দেশি। কয় দাঁত বয়স? দুই দাঁত। আচ্ছা, এটার দাম কত যাইতেছেন?
17,000।
17,000।
ওজন কত নিব এটার? ওজন কত নিব?
22 কেজি।
22 কেজি। আর ওই যে মাঝখানে যেটা আছে ওটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। তার পাশে যেটা একই।
একই দুই দাঁত।
আচ্ছা, এই তিনটার ওজন এভারেজ কত হইতে পারে?
15 কেজি দেয়, 3 15 45 কেজি।
45 কেজি। তিনটা একত্রিত দাম কত চাইতেছেন?
চাইতেছি 45,000।
45,000। আচ্ছা, এই বিক্রি করার নিয়ত কত?
বিক্রি তো গায়ক বুঝিয়া।
যার কাছে যতই
তারপরে টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন?
টার্গেট 40-এর।
40,000 টার্গেট। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা তার পাশে আরো কিছু সুন্দর ছাগল আছে, এগুলোর দরদাম আপনাদেরকে জানাচ্ছি। ভাই ভালো আছেন? ছাগল কটা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ নিয়ে আসছে।
হুজুর কটা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। কত দাম চাইতেছেন? 16,000। দরদাম কত হইতাছে? 10-11। নিয়ত কত? কত হলে ছেড়ে দিবেন? 12,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে প্রচুর পরিমাণ ছাগল উঠে থাকে। আপনাদেরকে এখন আমরা এখন অবস্থান করছি আপনার মুক্তাগাছা নতুন বাজার ছাগলের হাটে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার অসংখ্য ছাগল, প্রচুর পরিমাণে ছাগল বসে থাকে। তো আমরা আপনাদেরকে এখানে যে ছাগলের বিভিন্ন দরদাম আছে সেইগুলো আপনাদের। ভাই ভালো আছেন? ছাগল কটা নিয়ে আসছেন? দুইটা না? এই দুইটার আপনার চাওয়া দাম কত? 24। আর
ওজন কত নিব?
ওজন কতটুকু? ওজন
ওজন ভাই এটা করা কেন তো আমি
ওজনের আইডিয়া নাই। আর দরদাম কত হইতাছে?
দাম তো হইতেছে মনে হয় 18, 17, 19।
18, 17, 19। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পাশে আরো কিছু আছে ছোট ছোট সাইজের যে ছাগলগুলো আছে, আপনাদেরকে এগুলার দামের আইডিয়া দিতেছি। কয়টা নিয়ে আসছেন ছাগল?
দুইটা ভাই, দুইটা।
এই দুইটার চাওয়া দাম কত?
চাইতেছি তো 10,000, 11,000।
10,000, 11,000। আচ্ছা, এগুলোর দরদাম কত হইতাছে?
এটা 5 কইতেছে, 6 কইতেছে।
5-6 বলতেছে। আর ছাগলকে আপনি দুইটাই নিয়ে আসছেন? ভাই আপনি কয়টা নিয়ে আসছেন? দুইটাই। চাওয়া দাম কত দুইটার? 15,000, 16,000। আর দরদাম কত হইতাছে? এখনো হয় নাই। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পাশে আরো কিছু সংখ্যক কালো বড় ছাগল আছে। ছোট ভাই কয়টা নিয়ে আসছো? দুইটা নিয়ে আসছেন? দুইটা চাওয়া দাম কত? 30,000। আর কাস্টমার কত বলে? 22-23। এগুলার কি ছাগল না ছাগি? খাসি। আচ্ছা, এগুলার ওজন কেমন হইতে পারে?
মাপেন নাই। আপনার পালা পালা ছাগল। আচ্ছা ঠিক আছে, এই পাশে একটি পাঠা দেখতে পারতেছি আমরা। এই পাঠার মালিক আছে এই জায়গায়? আপনি একটু তোলা দাও তো। আচ্ছা, এই পাঠা আপনার কি জাতের?
এটা জাত রামসাগরের।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলতে পারতেছেন না জাত। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কত?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
চাইতেছি 22,000।
22,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত দরদাম বলে?
13,000। আন্দর হয়েছে 13,000 টাকা।
13,000 টাকা বলে। এটা কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত। ওজন কিরকম হইতে পারে?
মাপছি।
মাপেন নাই, বলতে পারবেন না। আচ্ছা, আপনার নিয়ত কত? কত হলে ছাড়ে দিবেন?
আমার
হ্যাঁ, টার্গেট কত? কত হলে ছাড়বেন?
18 18।
18,000 টার্গেট। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে মুক্তাগাছা নতুন বাজারের ছাগলের হাটের দরদাম জানাচ্ছি। আমরা এই হাটে আপনার প্রচুর পরিমাণ বিভিন্ন জাতের ছাগল উঠে থাকে, সেই ছাগলের দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। আচ্ছা, এগুলার আপনার এই বয়স, এগুলার আপনার এই কি জাতের ছাগল?
এক সাইজ করে ধরুন।
হ্যাঁ,
ক্রস বলতেছেন। আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটা কি খাসি না সবটি খাসি?
ব্যক্তি খাচ্ছি, ব্যক্তি একটা ছাগল,
একটা ছাগল নাকি?
চারটা গাছে একটা ছাগল।
আচ্ছা, মানে চারটা খাসি একটা ছাগি।
দাম কেমন যাচ্ছে?
আচ্ছা, এগুলোর দাম কেমন চাইতেছেন?
দাম তো 15 করে, 15 করে।
15 করে।
দুইটা কত নিবেন? এই দুইটা 30 দেন, 30।
ওটা দাম কইছি দিবাই জমাটা দিয়ে দেবেন।
এনে জমা কত এই হাটে মুরব্বী?
1060।
শতকরা শতকরা হাজারে হাজারে 60 টাকা।
এটা সারেন দিয়ে দিতে
হ্যাঁ,
1060 টাকা, শতকরা 6 টাকা।
জানে খরচাটা 10 টাকা আপনার লাগাইতো না, ওটা আমরা দিয়ে দিতেছি।
শতকরা 6 টাকা করে।
ফাউল আলাপ করলে আপনি আধা তো নিয়ে খাইতাম না, আমরা কপালে কত কইছে? কইছি বেড়াই জানে।
ভাই কি নিয়ে আসছেন নাকি?
জমা দিয়ে দেবো
তোমরা ধরে ধরে দেখতাছে, ভিডিও করতেছে।
কিনা কিনা বেচা হয়ে গেছে?
না না, দামাদামি করতেছে।
হয়ে গেছে।
দরদাম চলতেছে
আর যদি ভালো লাগে তাহলে মন খুশি ভাবে আধা দিন এটা আমরা লাগতো না, ওটা আমরা দিয়ে দিতেছি।
দিবেন না?
হ্যাঁ কও,
ভাই কত করলেন ভাই? এ বড় ভাই কত করলেন দুইটা?
22,000
22,000।
22। মুরব্বী হয় না? কত হলে স্যার ভাই আপনি?
25 হলে স্যার দিব।
25।
22,000 খরচাটা আমরা দিয়ে দেবো জান, হইলে খুশি মনে আদায় দিতে।
হেডিং দিয়ে দে।
চাচা, ওই পিছনে যে তিনটা আছে, ঠিক আছে, ওইগুলোর দাম কত চাইতেছেন?
মনে করেন একই দাম
15 করে এভারেজে 15 করে।
একই 15 করে।
15 করে।
আচ্ছা, আপনার টার্গেট কত যে আমি এক জোড়া বা এক পিস এত বিক্রি করবো, টার্গেট কত, মানে কত হলে ছেড়ে দিবেন?
টার্গেট মনে করুন 24 হলে জোড়া সাইকেল।
মানে 24,000 জোড়া হলে ছেড়ে দিবেন। আর এই যে ছাগি যেটা আছে, হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন?
সাইকেলটা মনে করুন 12,000 হয়েছে।
12,000। আচ্ছা, এগুলো কি আপনার কিনা?
হ্যাঁ
কিনা না পালিত? কিনা। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা কেরামতের সঙ্গে।
মানে গ্রাম থেকে সংগ্রহ করেন, গ্রাম থেকে সংগ্রহ করে তারপর বাজারে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে এই বাজারের আরো বেশ কিছু সংখ্যক ছাগল আছে, সেই ছাগলের দর দাম আপনাদেরকে জানাচ্ছি।